নমস্কার, আমি মানস বিশ্বাস, MB MATH ক্লাসে সকলকে স্বাগত। আজকে আমরা এই জৈব রসায়নের সাঁতরা এবং ছায়া প্রকাশনের অনুশীলনী ফিল আপ করব এবং এর সাথে সাথে বিগত 10 বছরে কোন কোন প্রশ্ন এসছে সেগুলো আমরা আজকে ফিল আপ করব বা সেগুলো আমরা দেখে নেব। চলো প্রথমে আগে সাঁতরার অনুশীলনীগুলো ফিল আপ করে নিই। প্রথমে একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন চেয়েছে, একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন হলো C2H6। পরে দুটি কার্বন পরমাণুযুক্ত অ্যালকিন গ্রুপের চেয়েছে, সেটা হচ্ছে ইথাইল। একটি পিভিসি এর মনোমারের নাম হচ্ছে ভিনাইল ক্লোরাইড। আচ্ছা, তারপরে বলেছে হচ্ছে অ্যালকোহলের গ্রুপ, অ্যালকোহলের গ্রুপ হচ্ছে OH, বন্ড OH। এর মধ্যে কোনটি অ্যালকোহল? আমরা জানি লাস্টে OH থাকলে তাকে অ্যালকোহল বলা হয়, তাহলে CH3 CH2 OH। অ্যাসিটিলিনের IUPAC নাম, অ্যাসিটিলিনকে ইথাইন বলে ডাকা হয়, আমরা এগুলো সবই পড়েছি ভালো করে যদি তোমরা দেখো, এটা ইথাইন বলে ডাকা হয়। আচ্ছা, তারপরে প্রশ্ন যে কার সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, আমরা জানি অ্যাসিটিক অ্যাসিড CH3COOH। চলো নেক্সট প্রশ্ন, একটি জৈবভঙ্গুর পলিমারের নাম হচ্ছে স্টার্চ। বার্নিশের কাজে ব্যবহার করা হয় টিনেচার স্পিরিট। একটি অ্যালডিহাইড, আমরা জানি বন্ড CHO থাকলে তাকে অ্যালডিহাইড বলা হয়। অ্যাসিটিলিন একটি ড্যাশ হাইড্রোকার্বন, অ্যাসিটিলিন হলো একটি অসম্পৃক্ত। তাহলে সম্পৃক্ত কোনগুলো আমরা জানি, সিঙ্গেল বন্ড থাকলে সম্পৃক্ত, ডবল বন্ড আর ট্রিপল বন্ড থাকলে সেটাকে কি বলা হয়? অসম্পৃক্ত। যেহেতু অ্যাসিটিলিন এর সংকেত কি? CH triple bond CH। তাহলে এই যে ট্রিপল বন্ড রয়েছে তার মানে কি ট্রিপল বন্ড থাকলে কি হয়? অ, আর ইয়ে হলে দন্ত্যস্ব, সম্পৃক্ত অসম্পৃক্ত। চলো মিথেন অণুর HCH এর মধ্যে বন্ড কত ডিগ্রি? এটা খুব আসে, 109 ডিগ্রি 28 মিনিট। আচ্ছা, মিথানলের একটি অত্যন্ত বিষ, একদমই তাই, মিথানল একটা অত্যন্ত বিষ। ইথানলটা আবার আমরা খাই মানে মদ হিসাবে। পলিথিন হলো ইথিলিনের মনোমার, একদম মিথ্যা। ইউরিয়া প্রথম যেটা ব্যবহার করা হয় অজৈব যৌগ সেটা হচ্ছে ইউরিয়া। আচ্ছা, সরলতম জৈব যৌগের নাম হলো 2 নম্বর, সরলতম জৈব যৌগ হচ্ছে মিথেন। 3 নম্বর, মিথেনের কার্বন 4টি পরমাণু।
পরমাণু কোন বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে? সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে। হাইড্রোজেন পরমাণুর সাথে সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে। 4 নম্বর, ত্রিবন্ধনযুক্ত জৈব যৌগের নাম হলো অ্যাসিটিলিন। আচ্ছা, 5 নম্বর বলেছে অ্যালকোহলের কার্যকরী মূলক। অ্যালকোহলের কার্যকরী মূলক হচ্ছে হাইড্রক্সিল। এটাকে বন্ড OH দিয়েও লেখা হয়। আচ্ছা, 6 নম্বর, মিথাইল অ্যামিনের সংকেত হচ্ছে CH3NH2। 7 নম্বর প্রশ্ন হচ্ছে প্রোপ 1 আইনের সংকেত হচ্ছে, সংকেত যদি বলা হয় তাহলে বলবো C3H6। আর তোমরা জানো যে এটাকে যদি তুমি IUPAC নাম অনুযায়ী লেখো তাহলে কী হবে? CH2 double 1 CH single 1 CH3। আচ্ছা, 8 নম্বর প্রশ্ন কি বলছে যে এইটার IUPAC নাম, এইটা 8 নম্বর, এটা হচ্ছে প্রোপান 2 অল। আচ্ছা, 9 নম্বর, মিথেনের একটি ব্যবহার জানো, জ্বালানি রূপে, জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় মিথেনকে। অক্সি অ্যাসিটিলিন শিখা প্রস্তুতে কোন জৈব গ্যাস ব্যবহার করা হয়? এর নামের মধ্যেই উত্তর রয়েছে অক্সি আর অ্যাসিটিলিন, তাহলে এটা লিখলাম না, উত্তর হবে অক্সি আর অ্যাসিটিলিন। একটি সংশ্লেষিত পলিমারের নাম হলো PVC। বর্ষাতি বা গামবুট তৈরি করতে কোন ব্যবহার করা হয়? এটাতেও আমরা জানি PVC ব্যবহার করা হয়। CH3 CH double 1 CH2 এটা কি নামে ডাকা হয়? এটাকে নাম হয় প্রোপিন। 14 নম্বর প্রশ্নের উত্তর প্রোপিন। পলিভিনাইল ক্লোরাইডের একটা ব্যবহার আমরা তো আগেই দেখেছি যে বর্ষাতি বা গামবুট তৈরি করতে, এছাড়াও বিভিন্ন বৈদ্যুতিক তারের কভার হিসেবে ব্যবহার করা হয়, বৈদ্যুতিক তারের কভার হিসেবে ব্যবহার করা হয়। আচ্ছা, এটি সমবায় গঠন সংকেত লেখো, সমবায়ের গঠন সংকেত লেখো। এটাকে ভাঙলে ও, সমবায়ের গঠন সংকেত কটা কার্বন আছে এখানে? দুটো কার্বন আছে, তাহলে C2H56O সমবায়ের গঠন সংকেত হিসেবে লেখা হলো। আইইউপিএসি নাম, আইইউপিএসি নাম হচ্ছে এটার মিথ 1 নম্বর কার্বন, 2 নম্বর কার্বন, মিথ ইথ, আর সি সরি 1 2 3, তিনটে কার্বন, মিথ ইথ প্রোপ, তাহলে এটা হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড, প্রোপানোয়িক অ্যাসিড। আচ্ছা, 18 নম্বর প্রশ্ন হচ্ছে কি নামে ডাকা একটি অবস্থানগত সমবায়ের গঠন সংকেত লেখো। গঠন সংকেত হচ্ছে কটা কার্বন আছে এখানে? তিনটে কার্বন। হাইড্রোজেন কটা আছে টোটাল? তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, অক্সিজেন একটা, সরি হাইড্রোজেন আটটা, অক্সিজেন একটা। প্রোপাননের গঠন সংকেত CH3 C11O CH3। আচ্ছা, 20 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক পলিমারের নাম। প্রাকৃতিক পলিমারের নাম হচ্ছে সেলুলোজ বা টার্চ। সিএনজি শিল্পে হচ্ছে প্রাকৃতিক গ্যাস। আচ্ছা, পিভিসি এর সাথে যদি ম্যাচ করানো যায়, পিভিসির সংকেত হচ্ছে এইটা, টেফলনের হচ্ছে এইটা, স্টার্চ বা প্রোটিনের হচ্ছে প্রাকৃতিক পলিমার, আর পলিথিন হচ্ছে জৈব অভঙ্গুর পলিমার। আর 2 নম্বরের প্রশ্নগুলো বড় প্রশ্ন যেগুলো করিয়েছে ওইগুলো করলেই হয়ে যাবে। শর্ট প্রশ্ন কয়েকটা দেখিয়ে দিলাম। এবার চলে আসে হচ্ছে ছায়া প্রকাশনী। ছায়া প্রকাশনী থেকে কী কী আসে দেখে নাও। ছায়া প্রকাশনী অনুসরণীতে কী কী আছে, মেনলি এই দুটো বই থেকে মেনলি পরীক্ষায় আসে, সেই জন্য এই দুটোই ফিল আপ করা হয়। আমি এই দুটোই ফিল আপ করাই বা পড়াই। দেখো একের এ প্রথমে কি বলেছে, কার্বন ও হাইড্রোজেন। প্রথম উত্তর কার্বন আর হাইড্রোজেন ছাড়া যেন জৈব যৌগ কোনো কাজেই লাগবে না। তারপরে বলেছে 2 নম্বর ত্রিবন্ধন C2H4, মানে এটা অ্যাকচুয়ালি কি বুঝতে পেরেছো তো, অ্যাসিটিলিন CH111 CH না, ত্রিবন্ধনযুক্ত, ত্রিবন্ধন যৌগটি কার্বন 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 ত্রিবন্ধন আছে, এটা হবে না উত্তর, সরি, এইটা হবে C2H2, কারণ কার্বন দুটো হাইড্রোজেন দুটো ত্রিবন্ধন আছে, C2H2।
কার্বক্সিলের মূলগঠিত আছে তা হলো কার্বক্সিল হচ্ছে বন্ড CHO, মানে হচ্ছে CH3CHO। একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন হচ্ছে C2H4। Alkane শ্রেণীর প্রথম সদস্য ইথিন, সরি অ্যালকেন মানে ইথেন। আচ্ছা, এলপিজি সিলিন্ডারে দুর্গন্ধযুক্ত পদার্থের নাম হচ্ছে ethyl mercaptan, ethyl mercaptan, ethyl mercaptan. ফলা পট ইথাইল ও ডাইমিথাইল ইথারের সম্পর্ক কি? দুজন এই ইথাইল ডাইমিথাইল ইথারের সম্পর্ক হচ্ছে এদের কার্যকরী মূলক হচ্ছে bond OH O single bond O single bond. অ্যাসিটিলডিহাইডের IUPAC নাম, দেখো অ্যাসিটালডিহাইডের আইইউপিএসি নাম ঠিকমতো আলাদা করে হয় না, তো এটা নিয়ে একটু কনফিউশন আছে যে অ্যাসিটিলে আলাদা আলাদা করে যদি অ্যাসিটিন আর অ্যালডিহাইড বলতো তাহলে হয়তো পাওয়া যেত, এটাই কনফিউশন আছে। অ্যাসিটিলিন আর অ্যালডিহাইড আলাদা আলাদা বললে হয়তো নামকরণ ইজি হতো, কিন্তু এখানে একসাথে বলেছে, তো এটাতে কনফিউশন আছে প্রশ্নতে। 5 নম্বর, জৈব অবিশ্লেষ্য পলিমারের উদাহরণ দাও, এটা হচ্ছে পলিথিন। পরপর দুটো সমগণের আণবিক ভরের পার্থক্য হচ্ছে জানি 14 ইউ. দ্বিবন্ধনযুক্ত অসম্পৃক্ত কার্বনের উদাহরণ হচ্ছে ইথিলিন। এলপিজির মধ্যে প্রধান যেন বিউটেন থাকে, সিএনজির মধ্যে হচ্ছে মিথেন থাকে, ভিনিগার থাকে হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, রেকটিফাইড হচ্ছে ইথানল। টেফলনের মনোমারের নাম কি? টেফলনের মনোমারের নাম হচ্ছে টেট্রাফ্লুরো ইথিলিন। বাতিতে কোন গ্যাসটি ব্যবহৃত হয়? অ্যাসিটিলিন। ভিনিগারের জৈব উপাদান হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড।
আচ্ছা, এস্টারিফিকেশন বিক্রিয়াটি উভমুখী বিক্রিয়াটা সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। কয়লা খনিতে গ্যাস মিথেন পাওয়া যায়, অল্প পরিমাণ পাওয়া যায় অবশ্যই। পলিথিন জৈব বিশ্লেষ্য একদমই না, মিশে যায় মাটির সাথে, কখনোই নয়। আচ্ছা, এগুলো দেখে নিতে হবে। এইসব প্রশ্নগুলো, বড় বড় কিছু প্রশ্ন আছে, এগুলো বাড়ির থেকে করে নিতে হবে বা ভিডিওগুলো দেখলে আশা করি সবগুলো পারবে। এবার দেখে নিই 10 ইয়ার্স, বিগত 10 ইয়ার্সে 10 বছরের মধ্যে কি কি প্রশ্ন এসেছিল এই চ্যাপ্টার থেকে। চলো প্রথম প্রশ্ন, ইথাইল অ্যালকোহল। অ্যালকোহল জানি, অ্যালকোহল মানে কি, ওইচ থাকলে তাকে অ্যালকোহল বলা হবে, বন্ড ওইচ। এটা হচ্ছে WBBSE model question paper, মানে এটা যখন প্রশ্ন করা হয় তখন এরকম একটা মডেল দেওয়া হয়। সে অ্যালডিহাইড জানি, অ্যালডিহাইড CHO থাকে তাকে অ্যালডিহাইড বলা হয়। একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন মানে একটাই বন্ড থাকে, ধরো একটা বন্ড CC এরম বন্ড থাকবে, এরকম বন্ড থাকবে। তাহলে এখানে কটা থাকে, হাইড্রোজেন তিনটে থাকে, এখানে হাইড্রোজেন তিনটে থাকে, তাহলে সি কটা হয়ে যাচ্ছে দুটো, হাইড্রোজেন কটা ছটা, তাহলে C2H6 কোথায় গেল, C2H6 option D. দুটি কার্বনযুক্ত পরমাণুর অ্যালকিল গ্রুপের নাম হচ্ছে ইথাইল। কার সাথে বিক্রিয়া করে এটা কার্বন ডাইঅক্সাইড জানো, অ্যাসিটিক অ্যাসিড। অ্যালডিহাইড গ্রুপ, এগুলো আসেনি 10 ইয়ার্স। আবার দেখি, এই যে এই একটা প্রশ্ন, একটি অ্যালকোহল, অ্যালকোহল দেখে চিনব কি ওইচ রয়েছে লাস্টে, এই যে এটাই ওইচ রয়েছে, তাহলে এটা অ্যালকোহল। আচ্ছা, CHO meth ইথ তিনটে কার্বন, তাহলে মিথ ইথ প্রোপ। আর এটা COHO থাকলে কি হয়, CHO থাকলে ন্যাল, তাহলে এটা মিথ ইথ প্রোপ প্রোপান্যাল। অ্যাসিটিক অ্যাসিডের সাথে এটা যোগ করলে কোন গ্যাস উৎপন্ন হয়, একটু আগে দেখেছো কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়, জল উৎপন্ন হয়। আচ্ছা, ক্লোরিনের সাথে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়ায় প্রথম কোনটা তৈরি হয়, দেখো CH4Cl2, ওই যে বিক্রিয়াটা দেখিয়েছিলাম, এখানে বিক্রিয়া করে প্রথম কি হয়, হাইড্রোজেন একটা কমে, সেখানে ক্লোরিন ঢোকে, আর সাথে এর সাথে কি তৈরি হয়, HCl তৈরি হয়। তাহলে এটা প্রথম কোন জিনিসটা, CH3Cl। Polyvinyl chloride, এই যে বিভিন্ন রকম, এগুলো আমরা করে এসেছি। এটার IUPAC নাম 1 2 3 মিথ ইথ প্রোপ, আর অল প্রোপানল বললেও হবে, প্রোপানল বললেও হবে, এটা প্রোপানল, কারণ ওইচ থাকলে আমরা জানি নল হয়, তাহলে মিথ ইথ প্রোপ প্রোপানল। গঠন সংকেত লেখো, গঠন সংকেত এই দেখো, এটাকে গঠন সংকেত এইভাবে ভেঙে লেখা যায়, এইভাবে ভেঙে CH3OH এর অবস্থানগত সমবায়ের গঠন সংকেত লেখো। দেখো এইগুলো আমি যখন অনুশীলনী করিয়েছিলাম তখন আমরা শর্টকাটে লিখেছিলাম। সব থেকে ভালো হয় যদি গঠন সংকেতের ক্ষেত্রে, মানে যদি এই অবস্থান গঠন, এই দুটো আমি করিয়েছি একটু আগে, সেগুলোকে আমি ভেঙে ভেঙে ধরো C3 এখানে 3 4 3 3 6 4 5 6 7 8, তাহলে হাইড্রোজেন 8 অক্সিজেন, এইভাবে লিখেছিলাম। তোমরা এইভাবে লিখবে না, আমি লিখেছি ঠিক আছে, কিন্তু এইভাবে লেখার পরিবর্তে এটাকে ভেঙে লিখলে খুব ভালো হয়, যেভাবে এখানে গঠন সংকেত লেখা রয়েছে। বুঝতে পারলাম? সবসময় ভেঙে গঠন সংকেত লেখার চেষ্টা করবে। টেট্রাফ্লুরোইথিলিনের একটি ব্যবহার ননস্টিকের ফ্রাইং প্যানে, এগুলো দেখে নেবে। এগুলো সব পড়িয়েছি আমি ভালো করে, যদি দেখো, এই দেখো কত ডিগ্রি বন্ধন কোণ এখানে লেখা আছে, IUPAC নাম মিথিত প্রোপানোয়িক অ্যাসিড। ভালো করে দেখো, প্রতি বছরই একটি করে IUPAC নাম বেশিরভাগ বছরই এসছে। এটা হচ্ছে মিথ ইথ প্রোপিন, এটা প্রোপিন, প্রোপিন হবে, প্রোপানন এর সংকেত এইটা। 2020-তে প্রথম অজৈব যৌগ প্রস্তুত করেন ইউরিয়া। প্রাকৃতিক পলিমারের উদাহরণ স্টার্চ, এগুলো অলরেডি এসছে এবং আমি ফিল আপও করে দিয়েছি আগে, কোশ্চেন ব্যাংকের পেছনে ছিল। মোটামুটি এই প্রশ্নগুলোই প্রতি বছর এসছে। এছাড়াও বিভিন্ন প্রশ্নগুলো আছে, দেখো ভেঙে ভেঙে অনেক 2023 ইথিলিনের পলিমারাইজেশন এই বিক্রিয়াগুলো এসছে। এগুলো তোমরা কিন্তু এগুলো বড় বড় ভিডিও যে ভিডিওগুলো দিয়েছে ওইগুলো দেখলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে, দেখবে এর আগে ভিডিও রয়েছে। এগুলো প্রত্যেকটা বড় প্রশ্ন আশা করি পারবে প্রতিটারই নামকরণ করতে, নামকরণ যে সকল প্রশ্নগুলো আছে সেগুলো করতে পারবে যদি তুমি ওই ভিডিওগুলো ভালো করে দেখো। প্রত্যেকটা এক্সপ্লেন করা আছে যতগুলো প্রশ্ন এসছে। ঠিক আছে, আশা করি এই অবধি প্রশ্নগুলো সব দেখিয়ে দিলাম। এবং ভিডিও শেষে ডিসক্রিপশানে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে বিভিন্ন এই প্রশ্নগুলির উত্তর, বিভিন্ন pdf এগুলো সব পেয়ে যাবে। pdfগুলো দেখে নেবে এবং উত্তরপত্র সব দেওয়া আছে, ভিডিওগুলো খুলে দেখে নিও। প্রত্যেকটা প্রশ্নের উত্তর, প্রতিটা চ্যাপ্টারের উত্তর দিয়ে দেওয়া আছে, 10 ইয়ার্সের প্রশ্ন দিয়ে দেওয়া আছে। ভিডিও ডিসক্রিপশান থেকে ভিডিওগুলির উত্তর ও লিঙ্ক ডাউনলোড করে নিও। পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।